নমস্কার বন্ধুরা, আজ একটা অন্য রকমের ভিডিও নিয়ে এসেছি। আপনিও কি হঠাৎ করেই কেন্দ্রীয় সরকারি বীমার গ্রাহক হয়ে গিয়েছেন? আপনার অ্যাকাউন্ট থেকে চারশো ছত্রিশ টাকা কেটে নেওয়া হয়েছে? যদি কেটে নেওয়া হয়ে থাকে এবং যদি ফেরত না পেয়ে থাকেন তাহলে কি করবেন? কেনই বা এই টাকা কাটা হচ্ছে? কখনো কি মনে প্রশ্ন জেগেছে? রিসেন্টলি কিন্তু বহু মানুষের অ্যাকাউন্ট থেকেই এই টাকা কেটে নেওয়া হয়েছে। আমার সঙ্গে রয়েছে শুভজিৎ সরকার। শুভজিৎ বাম ছাত্র নেতা। শুভজিতের অ্যাকাউন্ট থেকেও এই টাকা কাটা হয়েছিল। বলা হচ্ছিল যে এই টাকা কাটা হয়েছে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমায় টাকা হিসেবে, কিন্তু শুভজিৎ এই ধরনের কোনো বীমার গ্রাহকই হননি। অন্তত তিনি নিজে কোথাও অ্যাপ্লাই করে গ্রাহক হয়েছেন এমনটা তিনি নিজেও জানতেন না, কিন্তু তার টাকা কাটা হয়েছে। যদিও তিনি টাকা ফেরত পেয়েছেন, কিন্তু তার এই ফেরত পাওয়ার পেছনে অনেক যুদ্ধ রয়েছে। সেটাই শুভজিতের কাছ থেকে জানবো। শুভজিৎ, স্বাগত তোমাকে আমাদের এই অনুষ্ঠানে। প্রথমেই জানতে চাইবো ঠিক কি হয়েছিল।
দেখো, গত উনত্রিশে জুন আমি তখন একটু সংগঠনের কাজে বাইরে পুরুলিয়াতে ছিলাম। এবার আমি তখন হঠাৎ করে বাড়ি যার যেখানে ছিলাম, যাদের বাড়িতে ছিলাম তাদের বাড়িতে ফিরে এসে দেখলাম যে চারশো ছত্রিশ টাকা আমার অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়েছে। তো এবার আমি হঠাৎ করে অবাক হয়ে গেলাম যে এটিএম এর চার্জ তো চারশো ছত্রিশ টাকা বা এতটা হাই অ্যামাউন্টের হয় না, কারণ জেনারেলি এটিএম এর চার্জ একশো পঞ্চাশ ষাট টাকার মধ্যে এরকম জেনারেলি হয়, দুশোর মধ্যে হয়। এবং এই গত কিছুদিন আগেই এটিএম চার্জ যেটা বার্ষিক এটিএম চার্জ সেটা কাটা হয়েছে, এবং আমার কোনো ইএমআইও নেই যে ব্যাংক আমার ইএমআই কাটলো। তাই আমি ওটা কৌতূহলবশত স্বাভাবিকভাবে আমি ফোন করলাম, আমি ওদের এসবিআই এর যে হেল্পলাইন, এসবিআই হেল্পলাইনে ফোন করলাম। তো আমি বললাম যে এটা কি হয়েছে একটু বলতে পারবেন, কারণ অনেক সময় তো অনেক ফ্রড এন্ড অ্যাক্টিভিটিস হয় যে অনেক আপনার অ্যাকাউন্ট থেকে টাকা উড়ে যায়। তারা আমাকে জানালো যে স্যার আপনার প্রধানমন্ত্রী জীবন জ্যোতি যোজনা নামে একটি প্রকল্প, সেই প্রকল্পে আপনার টাকা কাটা গেছে চারশো ছত্রিশ টাকা, দু লক্ষ টাকার একটা লাইফ ইন্স্যুরেন্স একটা স্কিম আছে। তা আমি বললাম যে আমার তো লাইফ ইন্স্যুরেন্স স্কিম এসবিআই এর সাথে এমনিই আছে, এবং এছাড়া আমার মেডিকেল ইন্স্যুরেন্সও রয়েছে, এটা আজকে থেকে না বহুদিনের জন্য থেকে আছে। তো আমি তখন তাদের কাছে পাল্টা প্রশ্ন করলাম যে এটা কি করে হতে পারে, আমি তো এখানে কোনো কনসেন্টই দিইনি আমার যে, এবং আমি কোনো না কোনো সই করেছি, না কোনো তথাকথিত কোনো যদি পপ আপ বক্সে গিয়ে অ্যাকসেপ্ট যে অপশন থাকে, যেটা এখনকার দিনে অত্যাধুনিক টেকনোলজির মাধ্যমে যেটা করা হয় যে অনলাইনে এগুলো অ্যাকসেপ্ট করা যায়, আমি সেটাও করিনি, তাহলে এটা কেন হলো? তারা বললো দেখুন স্যার আমরা কিছু করতে পারবো না, আপনি তাহলে ইমিডিয়েটলি আপনার ব্যাংকের সাথে কথা বলুন, আপনার ব্রাঞ্চে যান। এবার স্বাভাবিকভাবে আমি যখন এই ধরনের ঘটনা আমার সঙ্গে ঘটলো, আমি তখন দেখলাম যে এই দু হাজার তেইশ সালে এরকম ঘটনা অনেকের সাথে ঘটেছিল, ডিসেম্বর মাসে, নভেম্বর মাসে অনেক বড় বড় সংবাদ মাধ্যম, বড় বড় চ্যানেল, বড় বড় হাউস তারা খবর করেছে। যদিও পশ্চিমবাংলায় সেটা খুব একটা হয়নি, আমাদের রাজ্যের বাইরে অন্যান্য রাজ্যের হয়েছিল। তো আমি ইনস্ট্যান্টলি একটা বড় ফেসবুকে পোস্ট টোস্ট করলাম, ভিডিও দিলাম। সেখানে তোমাদের মতো যারা সংবাদ মাধ্যমে আমার কিছু চেনা পরিচিত বন্ধুরা আছে তারা এটাকে রিয়াক্ট করলো এবং অনেকে দেখলো এবং অনেকে এটাকে সিরিয়াসলি টেক আপ করলো, অনেক বড় বড় সংবাদ মাধ্যম এটাকে নিউজ করলো।
আমি তারপরে যখন রোববার, পরের দিন রোববার ছিল, রোববার তো ব্যাংক বন্ধ থাকে, আমি সোমবার দিন সকালবেলা গেলাম। ইন the mean time bank ইউনিয়নের কিছু প্রাক্তন নেতৃত্ব বা ব্যাংকের সাথে দীর্ঘদিনের সঙ্গে যুক্ত থাকা মানুষ, তারা আমার সাথে কথা বলে এবং তারা আমাকে বলে যে এই ঘটনা ঘটছে যে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি যোজনা এবং ওরা আরো বিভিন্ন যোজনার নাম বললো, যার নাম করে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো নাকি তিরিশ টাকা, চল্লিশ টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা বিভিন্ন কেটে নিচ্ছে। এবং অনেক ক্ষেত্রেই যেহেতু গ্রাহকরা রেগুলারলি এটা চেক করে না, পাসবুক আপডেট করে না, এখনকার দিনে যেহেতু ইউপিআই ট্রানজাকশনটা অনেক বেশি করে মানুষ, তাই রেগুলারলি কেউ আর পাসবুক আপডেট করতে ব্যাংকে যায় না। তো আপনার যদি ওটা বড় অঙ্কের টাকা থাকে, আমরা সাধারণ মানুষ আমাদের কম অঙ্কের টাকা থাকে, যাদের অনেক বড় অঙ্কের টাকা থাকে সেভিং করা টাকা, সেই টাকা যখন সে তার থেকে যদি খুব একটা নমিনাল টাকা কেটেও নেওয়া হয়, ত্রিশ টাকা, চল্লিশ টাকা বা চারশো টাকা, যদি পাঁচ লাখ টাকার মধ্যে কাটা হয়, সেটা তো সে তো বুঝতেও পারে না। তাই অনেক ক্ষেত্রে সে এটা ঠকে যায়, চিটেড হয়ে যায়। এবং পরবর্তীকালে আমি যখন ব্যাংকের কাছে যাই, ব্যাংকের ম্যানেজারের কাছে যাওয়ার সময় ব্যাংকের ম্যানেজার ইনিশিয়ালি তো স্বাভাবিকভাবে এটা অস্বীকার করছিলেন, বলছেন না অমুক না তমুক না। আমি একটি চিঠি নিয়ে যাই, আমি তোমাকে ছোট্ট করে দেখিয়ে দিই, তুমি পরে <clears throat> তোমাকে পাঠিয়ে রাখবো, তুমি দেখিয়ে দিও একটা চিঠি। এই চিঠিটা আমি মূলত ব্যাংকের কাছে দিই। ব্যাংক এর মধ্যে লেখা থাকে চারটে দাবি আমার রাখি। একটা হচ্ছে আমার ব্যাংকে অবিলম্বে চারশো ছত্রিশ টাকা ফিরিয়ে দিতে হবে, দুই একটা রিটার্ন কনফার্মেশন লেটার দিতে হবে এবং ব্যাংকে স্বীকার করতে হবে যে ব্যাংক আমার অজান্তে আমার অ্যাকাউন্ট থেকে টাকা নিয়েছে, যাকে সোজা বাংলা ভাষায় গদের ভাষায় আমরা বলি চুরি, চুরি করা, ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে টাকা চুরি করেছে। তিন, আমি বলি এটা নিয়ে একটা থারো ইনভেস্টিগেশন করতে হবে। এবং চৌঠা যেটা আমার ডিমান্ড থাকে, খুব গুরুত্বপূর্ণ ডিমান্ড, যে আমাকে একটা ক্ষতিপূরণ দিতে হবে, একটা ফাইভ লাখ রুপিজের কম্পেনসেশন মানি আমি স্টেট ব্যাংকের কাছ থেকে ডিমান্ড করি। এবং এর মধ্যে দেখা যায় যে ব্যাংক কোনোভাবেই প্রথমে যখন আমি যাই লিখিত দিয়ে চাইনি, কারণ আমি যখন যাই ব্যাংকে আমি গিয়ে দেখি অনেক সাধারণ মানুষ আসছে, তারা এরকম প্রতারিত হয়েছে এবং তারা বলছে দেখুন ম্যাডাম, আমরা যেহেতু ঘটনাচক্রে যিনি ব্রাঞ্চ ম্যানেজার ছিলেন উনি ভদ্রমহিলা ছিলেন, তো সেক্ষেত্রে তাকে বলছে ম্যাডাম আমরা টাকা ফেরত চাই না, কিন্তু আপনি আমাদের স্কিমটা বন্ধ করে দিন। কিন্তু আমি যেটা বুঝলাম যে এটা আমার অজান্তে টাকা চুরি করা হচ্ছে, এটাকে যদি আমি হাইলাইট করতে না পারি, কারণ এসবিআই তে হাজার হাজার লোক নয় কোটি কোটি মানুষের অ্যাকাউন্ট রয়েছে, মানে কোটি কোটি মানুষের থেকে চারশো পাঁচশো টাকা নেওয়া মানে হচ্ছে হাজার হাজার কোটি কোটি টাকা লুট করে নিয়ে নেওয়া। তখন আমি ব্রাঞ্চ ম্যানেজারকে বলি যে আপনি আমার লেটার অ্যাকসেপ্ট করুন, যদিও ঘটনাচক্রে উনি আমার লেটার অ্যাকসেপ্ট করেন জোর দেওয়াতে, আমি ওনাকে অনেক আইনি বিষয় যখন বলতে থাকি, কিন্তু উনি আমাকে লিখিত দেননি যে ওনারা এই টাকাটা আমার থেকে না অজান্তে চুরি করেছে। তো তখন আমি বলি যে ঠিক আছে, আমি আপনার নামে থানায় এফআইআর করবো, জিডি করবো। আমি ইনস্ট্যান্ট পাটুলি থানায় চলে যাই। যদিও পাটুলি থানার কোনোভাবেই আমার সাথে খুব একটা কোঅপারেশন করেনি, তারা আমাকে বলে যে আপনি কনজিউমার ফোরামে যান, কিন্তু তারা হয়তো আমার পলিটিক্যাল আইডেন্টিটি বা যা আমার আছে সেগুলো অতটা আমি রিভিল করিনি বলে আমি এমনি অ্যাজ আ জেনারেল পার্সন গেছি। এবং তুমি খুব ভালো করে জানো পুলিশের কাছে যদি তুমি সাধারণ মানুষ হিসেবে যাও তোমাকে হেনস্থার শিকারই হতে হয়, দু এক জায়গা বাদ দিয়ে, এক্সেপশন জায়গা বাদ দিয়ে। সবটাই তো এখন এভাবে চলছে, যাহাই কেন্দ্র সরকার তাই রাজ্য সরকার, আলাদা কিছু নেই। তখন এই এই পুলিশ আমাকে হেল্প করলো না খুব একটা বেশি, হেল্প বললো যে আমি আপনার নাম ফাম নিয়ে নিলো, এইটুকু নিলো, ঠিক আছে। এবার সাধারণ মানুষ এটুকু জানো যে পুলিশ এসে থানায় গিয়ে যেতে ভয় পায়। আমরা রাজনৈতিক কর্মী, আমাদের কাছে এগুলো খুব জল ভাত, থানায় যাওয়া, আইন আদালতে যাওয়া, মিডিয়া তোমাদের মতো কাছে বলা, কিন্তু সবার জায়গায় এটা সহজ নয়। তাই অনেক মানুষ কিন্তু তোমার, আমরা যারা এই লাইভটা দেখবে বা তোমার ভিডিওটা দেখবে, তারা তাদের কাছে এটা পৌঁছে দেওয়ার যে পিছিয়ে থাকার, এটা মানে পিছিয়ে পিছনে হাত গুটিয়ে থাকার জায়গা নয়, তোমাকে নিজের হক বোঝার জন্য এগিয়ে আসতে হবে, তোমাকে যেতে হবে প্রসিডিওরগত ভাবে। এবং তারপরে আমি ডাইরেক্টলি মিস্টার বিনীত, বিনীত কুমার গোয়েল বোধহয় নাম ওনার, মানে যিনি আমাদের কলকাতা পুলিশের কমিশনার, যেহেতু ওটা পাটুলি থানার আওতায় পড়ে ওই ওই ব্যাংকটা, State Bank of India, Baghajatin Bazar, Ganguly Bagan, B B G B তার নাম হয়, কোড নাম। তো এই, এই ব্যাংকের যেহেতু আওতা থানা হচ্ছে পাটুলি থানা, পাটুলি থানায় যাওয়াতে কোনো যদি সুরাহা হলো না, আমি ডাইরেক্টলি বিনীত কুমার গোয়েলের যে সিপি, যে তার অফিসিয়াল মেল আইডি, ওখানে আমি মেল করেছিলাম, যদিও সেটা কোনো রিপ্লাই পাই, কিন্তু স্বাভাবিকভাবে যেহেতু পুলিশের বিষয় এবং তোমরা জানো যে মিডিয়া একটা বড় অংশের রোল প্লে করে এখনকার দিনে, এবং আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো তোমাদের মতো অনেক মিডিয়ার মানুষদেরকে যারা নাকি খালি অনেকে খবর করেছে, অনেকে টিভিতে দেখিয়েছে, এর পাশাপাশি অনেকে এটা খুব প্রচারিত করেছে এবং এটা it is it has become a social issue. এবং যে কারণে পরবর্তী ঠিক তার একদিন পরে আমি দেখলাম ব্যাংক আমাকে মেল করলো, আমাকে মেল করলো যে এই ব্যাংক কোনো পাত্তা দিচ্ছিল না, সে আমাকে মেল করলো এবং মেল করে প্রায় সরিটা সরিটা মুখে বলেনি, বাকি সবটাই যা হয় আর কি, মানে আমাদের দ্বারা হয় হয়েছে, কিন্তু মানে একবারও স্বীকার করেনি যে ওরা চুরি করেছে, এটা স্বীকার করেনি। তো তারপরে আমি আবার আবার একটা খবর হলো আরেকটা বড় চ্যানেলে, টিভি, বড় টিভি চ্যানেলে, তারা দেখলাম পরের দিনই আমাকে চারশো ছত্রিশ টাকা রিটার্ন করলো এবং মেল পাঠালো। তখন আমি তাদেরকে পাল্টা মেল লিখে পাঠালাম, আমি সে তোমার স্ক্রিনশট দিয়ে দেবো এখানে, যে আমি বোধহয় আপনাকে কি বলেছি আপনি বুঝতে পারেননি, আমি আপনাকে খালি আমার টাকা রিফান্ডের কথা বলিনি, আপনি টাকা চুরি করেছেন মানে আপনাকে কম্পেনসেশন দিতে হবে, আপনি চুরি করেছেন বা শাস্তি পেতে হবে, হয় আপনি কম্পেনসেশন দেবেন, আপনি জেলে যাবেন। এবং যারা যারা ইনভলভ এখানে, এখানে যারা এই চুরির সঙ্গে ইন্ধন জুগিয়েছে, সে কেন্দ্রীয় সরকারের মন্ত্রী হতে পারে, সে অন্য কোনো আধিকারিক হতে পারে, সে বড় কোনো মাতব্বর হতে পারে, কিন্তু দিনের শেষে চুরি ইজ চুরি, তাই চুরি করলে শাস্তি পেতে হবে। সেই জায়গা থেকে আপনাকে আমাকে কম্পেনসেশন দিতে হবে, পাঁচ লক্ষ টাকা কম্পেনসেশন আমি দাবি করছি। তারপরে আপনাকে রিটার্ন অ্যাপোলজি দিতে হবে এবং বলতে হবে যে আপনি চুরি করেছেন। আপনি প্রেস কনফারেন্স করে বলবেন না, আমাকে লিখিত দেবেন, আপনি বলবেন আপনি চুরি করেছেন, চুরি আপনাকে স্বীকার করতে হবে। তো যেটা খুব ভালো হলো যে টাকাটা ওরা ফেরালো, কিন্তু আমি এখন তাদেরকে তিন দিনের সময় দিয়েছি। আমি আগামী কাল বা বা শনিবার তাদেরকে একটা মেল পাঠাবো। I give them seven day time. এর মধ্যে যদি তারা আমাকে আমার বাকি ডিমান্ড গুলো মিট আপ না করে, straight away go to the court. And আমি জানি কি করে আদায় করে নিতে হয়। তোমরা নিশ্চয়ই আমার যারা আমাকে চেনো জানো, আমরা আন্দোলন করে আদায় দাবি আদায় লোক। আমার যেটা বক্তব্য তোমাকে আমি মানে তোমার মাধ্যমে, তোমার এই চ্যানেলের মাধ্যমে বলবো যে সাধারণ মানুষ অনেক ক্ষেত্রে প্রতারিত হওয়ার পরেও চুপ করে থাকে, মুখ বুজে থাকে। তারা যাতে মুখ বুজে না থাকে, তারা যাতে এগিয়ে আসে, তাদের অসুবিধাগুলো বলে। কারণ আমি যখন এই ভিডিওগুলো পোস্ট করা শুরু করলাম, যখন এই খবরের কাগজে লিঙ্কগুলো দেওয়া শুরু করলাম, আমি দেখলাম প্রচুর মানুষ, মানে মানে সাধারণ লোক, তারা হয়তো রাজনীতির সাথে পাশে থাকে না, একেবারে সাধারণ।
হ্যাঁ?
গোটা দেশ জুড়েই এমন হয়েছে, বহু মানুষের কাছ থেকে এই চারশো চৌত্রিশ টাকা কেটে নেওয়া হয়েছে অ্যাকাউন্ট থেকে।
হ্যাঁ, হ্যাঁ। এবং এই, এই, এই যারা এতদিন অতটা ভোকাল ছিল না, আমি দেখলাম অনেকেই বেশ ভোকাল হচ্ছে। এবং আমি সকলের কাছে, আমাকেও অনেকে বলছে দাদা আমি তাহলে কি করব, আমি তাদেরকে আমার প্রসিডিওর গুলো বললাম এবং তোমার ভিডিওর মাধ্যমে বললাম, আশা করি তাদের কাছে পৌঁছে যাবে। এবং তাদেরকে এটাও বললাম যে মানে খালি টাকা, ওরা অনেক ক্ষেত্রে এখন কি হচ্ছে, they are in the back foot, ওরা এখন দেখছে যে ওদের রিজনাল ম্যানেজার, ওদের হেড অফিস, সব জায়গায় এটা খুব প্রচলিত হয়ে গেছে। এবং ওদের ফেসবুকের যে পেজ, যে অথরাইজড পেজ, সেই পেজ থেকেও ওরা অব্দি আমায় কমেন্ট করেছে, ঠিক আছে, এমন জায়গায় চলে গেছে। তো আমি বলবো যে তোমরা যদি এই লড়াইটাকে আগে নিয়ে যেতে পারো, যারা প্রতারিত হয়েছে, আমি তোমায় নিশ্চিত বলছি এখন ব্যাংক ব্যাকফুটে রয়েছে, ওরা চারশো ছত্রিশ টাকা তো ফেরাবেই, এছাড়া কম্পেনসেশন দিতে ওরা বাধ্য হবে। খালি এসবিআই বলে নয় কিন্তু, আমি শুনলাম বেশ আরো বেশ কয়েকটা ব্যাংক, আমি যার নাম করবো না কারণ আমার কাছে কোনো এভিডেন্স নেই, এসবিআইটা আমার কাছে এভিডেন্স হয়েছে বলে বলতে পারছি। আরো বেশ কিছু রাষ্ট্রায়ত্ত ব্যাংক তারা নাকি এরকম টাকা কাটছে বিভিন্ন স্কিমের নাম করে, কোথাও তিরিশ টাকা চল্লিশ টাকা কেটে নেওয়া হচ্ছে, এবং তিরিশ টাকা চল্লিশ টাকা কাটলে সেটা আরোই সহজে বোঝা যায় না যে কিভাবে কাটলো, কি কাটলো।
ঠিক
তো এটা, এটা তো এক ধরনের মানি লন্ডারিং।
ঠিক হতে পারে যে চার্জ নিচ্ছে, বা হয়তো এই ব্যাংক যে একটা ইয়ারলি একটা চার্জ কাটে কাটে সেটা নিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এবং সব থেকে বড় কথা, এটাকে বলা হয় হচ্ছে এটা এক ধরনের চুরি, এটা cheating and misappropriation of funds banking এর ভাষা বলা হয়, মানে যাকে গোদা বাংলায় আমরা বলি যে চুরি এবং বাটপাড়ি কারবার, এইটা কিন্তু এখন চলছে। এবং আমি জানি না এটা, এটা কেন হচ্ছে, এর অনেকগুলো দিক থাকতে পারে। এক, আমি বলবো যে আমার মতো লোকেরা যারা খুব সাংঘাতিক ভাবে মানে দেশের রাষ্ট্রায়ত্তকরণের পক্ষে, আমরা তো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে টাকা রাখি, অনেক ভরসা করি, আমরা প্রাইভেট ব্যাংকে টাকা রাখি, টাকাটা মনে করি না প্রাইভেট ব্যাংক কোনো ভরসা জোগাতে পারে, কারণ হা-, হামেশাই চুরি চামারি হয়। কিন্তু আমি এখন দেখছি যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এই ধরনের দুর্নীতি, এই ধরনের পরিবেশ তৈরি করেছে, মানে কি আসলে এই নোশন তৈরি করার চেষ্টা হচ্ছে যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি উঠে যাবে? আমার, আমার মনে হয়, জানি না, আমি, আমি এই প্রশ্ন তোমার ভিডিওর মাধ্যমে তুলবো। এবং দুই হচ্ছে, দেখো এগুলো তো একটা সাংঘাতিক ভাবে মনিটর্ড হয় একটা অ-, অ-
এটা এটা একটা বড় স্ক্যাম হচ্ছে। আমরা দেখেছি এর আগেও দুশো চৌত্রিশ টাকা খুব সম্ভবত একটা ফোন এসেছিল বাজারে, মনে আছে?
হ্যাঁ।
যে ফোনটা দেওয়া হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল বলে এরকম একটা ফোন
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, দু হাজার ষোলো সালে, দু হাজার ষোলো সালে।
দু হাজার ষোলো সালে ফোনটা বাজারে এলো না, বহু মানুষ বুক করেছিল, অনলাইনে বুক করেছিল, প্রতারিত।
হ্যাঁ, আমি নিজেও বুক করেছিলাম, আমিও করেছিলাম।
এটাও কি ওইটাই কোনো এক ধরনের স্ক্যাম, বড় সড়ো স্ক্যাম?
হ্যাঁ,
কারণ এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের নামটা কেন জড়ানো হচ্ছে?
নিঃসন্দেহে, নিঃসন্দেহে এটা একটা স্ক্যাম ছাড়া এটাকে অন্য কোনো আখ্যা দেওয়া যায় না। কারণ তোমার অজান্তে যদি ব্যাংক তোমার থেকে এক টাকাও কেটে নেয়, এটাকে চুরি ছাড়া অন্য কিছু বলা হয় না। এবং সেটা কিন্তু ব্রিচ অফ, মানে breach of, breach of trust, তোমার ট্রাস্টকে ভায়োলেট করা হচ্ছে। তো এই, এই জায়গা থেকে আমি আমাদের যারা আইনের বিশেষজ্ঞ লোকজন আছে, যারা আমাদের মহামান্য বিচারপতিরা আছে, যারা এখন এই ভিডিও দেখবে বা দেখতে পাবে, তাদের কাছেও আহ্বান করবো। এবং যারা ল মেকার্স আছে, যারা সত্যি চায় দেশটা ভালো হোক, সে যে দলেরই হোক, আমি এখানে রাজনীতির রং দেবো না, তারা যদি সত্যি দেশের ভালো চায়, তারা যাতে এই বিষয়টা নিয়ে সিরিয়াস ব্যাপার নেয় এবং যেই যেই ব্যাংকের কর্তৃপক্ষ, ব্যাংকের যারা যারা ইনভলভ এর সাথে, এদের বিরুদ্ধে যেন আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় এবং এটা একটা আইন করা হোক সরকারের পক্ষ থেকে যে এরকম কাজ করলে একটা দণ্ডনীয় একটা, একটা একটা নির্দিষ্ট করে একটা সাসপেনশন, একটা পানিশমেন্ট দেওয়া হবে।
হবে ঠিক।
যেটা আমরা কদিন আগে দেখলাম যে পেপার লিক হওয়ার পর একটা নির্দিষ্ট একটা আইন হলো যে পেপার লিকে ধরা পড়লে তার এত বড় একটা শাস্তি হবে। এর ক্ষেত্রেও যারা ব্যাংকের আধিকারিকরা এই ধরনের স্ক্যামের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে যাতে আইন আইনানুগ ব্যবস্থা নেয় আমাদের যে দেশের রাষ্ট্র ব্যবস্থা আছে, আমরা সম্পূর্ণভাবে দেশের রাষ্ট্র ব্যবস্থার মানে পক্ষে আছি, পক্ষে থাকা লোক, তাই আমরা চাই এটা একটা ব্যবস্থা নেওয়া হোক। আমি তোমাকে একটা জিনিস খালি দেখাবো, তুমি দেখো আমি যেই পলিসিতে সাইন অব্দি করিনি, যে অ্যাপ্রুভ করিনি, সেই পলিসিটা একবার কিভাবে তৈরি হয়েছে একবার তাকাও, একবার দেখো। এই পলিসিটা একেবারে মানে তোমার দেখে মনে হবে বোধহয় আমি বোধহয় সাইন করে দিয়েছি, আমি বোধহয় বানিয়ে দিয়েছি। একদম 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 পুরো ফরম্যাটে লেখা, পলিসি নাম্বার দিয়ে, আমার নাম দিয়ে, আমার বাবার নাম দিয়ে, আমার বাবার এজ দিয়ে, এমনকি এটা এটাও লেখা আছে সব থেকে গুরুত্বপূর্ণ যে এটা নাকি রিনিউয়াল অ্যামাউন্ট।
আচ্ছা,
আমার কিন্তু প্রথমবার কাটা হয়েছে, আমার কিন্তু আগেরবার কাটা হয়নি, ঠিক আছে?
মানে পলিসি তোমার অলরেডি হয়েছে, এটা রিনিউয়াল অ্যামাউন্ট কাটা হচ্ছে।
এটাই রিনিউয়াল অ্যামাউন্ট। কিন্তু আমার কিন্তু যদি আমি বলেও আমি কারণ মিথ্যা দোষ দেবো না, আমি কিন্তু টাকা কাটাইনি, এটা প্রথমবার টাকা কাটলো। রিনিউয়াল মানে তো নিশ্চয়ই আগে টাকা কাট কাটার কথা ছিল, তাই না? মানে তুমি ভাবো যে কত লেভেলে ধাপ্পাবাজি, কত লেভেলের চুরি চামারিটা হচ্ছে, কোন জায়গায় চলে গেছে।
এখানে বিষয়, এক তো ব্যাংক তোমার টাকা কাটছে, দুই হচ্ছে তোমার যে ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশন তোমার যেটা, সেই ইনফরমেশন তোমার কাউকে দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তোমার বাড়ির নাম, তোমার বাবার নাম, তোমার বাড়ির অ্যাড্রেস, তোমার কনসার্ন।
তাই তো। হ্যাঁ, আমার বাড়ির অ্যাড্রেস থেকে শুরু করে সবই রয়েছে এখানে। এখানে এখানে সমস্ত কিছু রয়েছে। আমার বাড়ির বাবার নাম রয়েছে, আমার বাবার এজ রয়েছে, আমার অ্যাড্রেস রয়েছে, এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, এখানে পলিসি নাম্বার রয়েছে। মানে বলতে গেলে আমার সমস্ত যে পার্সোনাল ডেটা, সেই সমস্ত ডেটাই কিন্তু এরা বাইরের লোকের সাথে শেয়ার করছে। এবার এটা তো সাংঘাতিক ভাবে আমার পার্সোনাল ডেটা আমি ব্যাংকে ভরসা করে দিয়েছি, এটা যদি বাইরের কাছে কাছে শেয়ার করে, এটা তো সাংঘাতিক ভাবে একটা দণ্ডনীয় অপরাধ বলে আমার অন্তত লাগে।
শুভজিৎ, তুমি যেমনটা বললে এমন তো ঠিকই যে গোটা দেশে বহু সংখ্যক মানুষ এইভাবে প্রতারিত হয়েছে। অনেক সময় কেউ বুঝতে পারছে, তুমি বুঝতে পেরেছো, তোমার বোধহয় একটা টেক্সট মেসেজ এসেছিল যে এই অ্যামাউন্ট টাকা অ্যামাউন্ট কাটা হয়েছে তোমার অ্যাকাউন্ট থেকে।
হ্যাঁ,
অনেক সময় মেসেজ আসেও না, আমরা জানতেই পারি না।
হ্যাঁ, হ্যাঁ, আসে না, আসে না। ঠিক ঠিক, অনেক সময় আসে না।
হুম, এই তোমার আশেপাশে কত সংখ্যক মানুষ তোমার কাছে গিয়ে এই ধরনের কমপ্লেন করেছে বলে তুমি জানতে পারছো, বা তাদের?
আমার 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 কাছে আমার কাছে শতাধিক মানুষ এখনো, একশো একশো দশ পনেরো জন তো মিনিমাম, মানে আমার কাছে খবর এখন, আমার পার্সোনালি আমাকে বলেছে। ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে খুব মানে কি জানি না তুমি এটা কিভাবে নেবে। বেশিরভাগ অংশের মানুষ কিন্তু সামনে আসতে চাইছে না, কারণ তাদের নিজস্ব চাকরি আছে, কাজ আছে। তারা ভাবছে যদি ব্যাংকে আমার অন্য এখন এটা করলাম, পরবর্তীকালে যদি আমাকে অন্য হয় কিছু দণ্ডনীয় অপরাধ দেয়। এবং তারপরে দেখা যাচ্ছে যে যেখানে পুলিশ এরকম অ্যাকশন নিচ্ছে, পুলিশের কোনো রোলই নেই, মানুষ কাকে ভরসা করবে? যে একটা পুলিশ প্রশাসন যদি মানুষের পাশে দাঁড়াতো, মানুষ যদি দেখতো যে ইনস্ট্যান্ট কমপ্লেন নেওয়া হচ্ছে, ইনস্ট্যান্ট অ্যাকশন নেওয়া হচ্ছে এবং পুলিশ অ্যাসিওর করছে যে আমরা আপনাদের পাশে আছি, বা সরকারের তরফ থেকে, এমনকি এটা তো কেন্দ্রীয় সরকারের ব্যাপার। রাজ্য সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী যদি, মাননীয় মুখ্যমন্ত্রী বা যে অন্য কেউ যারা নাকি অন্য সময় অনেক লাফালাফি করে, তারা যদি কিছু বিবৃতি দিত, সেও তো দেওয়া হচ্ছে না। এমনকি this needs to be discussed in the parliament of India, যেহেতু এটা এখন পার্লামেন্টে এখন সেশন চলছে, আমি বলবো এই এটা নিয়ে কিন্তু পার্লামেন্টের আমি তোমার ভিডিওর মাধ্যমে আমাদের দেশের বিরোধী দলনেতা মাননীয় রাহুল গান্ধীর কাছে আমি আহ্বান করব যে এই বিষয় নিয়ে যাতে আলোচনা হয় পার্লামেন্টে। এবং এর পাশাপাশি যারা অন্যান্য বিরোধী দলের বিধায়ক এই এমপিরা রয়েছেন, বিকাশ ভট্টাচার্য রয়েছেন, আমরা রাম রয়েছেন, আরো যারা যারা রয়েছেন বিভিন্ন দলের, তাদের সকলের কাছে আহ্বান করবো যে সরকারের এই ধরনের স্ক্যামের বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে। এটা আপনারা এই বিষয়টা অবশ্যই তুলে ধরবেন। এবং এটা তো মানে যখন মানে narendra modi এত বিষয়ে অনেক মন কি বাত বলতে পারে, অনেক কথা বলতে পারে, কিন্তু আমি কিন্তু একবারও দেখলাম না এই বিষয় নিয়ে এখনো মন কি বাত হয়েছে। যদিও এই ঘটনাটা আমার ক্ষেত্রে হয়েছে এই সময়, এটা দু হাজার তেইশ সাল থেকে কিন্তু ভারতবর্ষের অনেক প্রান্তে হচ্ছে।
এবং এ তো সাধারণ মানুষের ব্যাপার, যেখানে সাধারণ মানুষের, আমাদের দেশের মানুষের রুটি রোজগার বা দৈনিক যদি রোজগার দেখা যায় অনেকটাই কম, সেখানে চারশো ছত্রিশ টাকা কেটে নেওয়া এটা বহু মানুষের রোজগারই নয়।
হিউজ অ্যামাউন্ট। আমি তোমাকে বলছি, আমার আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলছি, আমি অত্যন্ত সাধারণ মানুষ, তোমরা জানো, আমাকে পার্সোনালি চেনো। আমাদের কাছে চারশো ছত্রিশ টাকা মানে অন্তত তিন চার দিনের মানে চলাফেরার টাকা, ঠিক আছে? তিন দিন চার দিন আমরা চল, বা অনেক ক্ষেত্রে পাঁচ দিনও আমরা মানে চলাফেরা করতে যে পয়সা লাগে সে পয়সা চারশো ছত্রিশ টাকা। অনেক ক্ষেত্রে সেটা দশ দিনের টাকা।
শুভজিৎ, তুমি পেয়েছো এমন তো, তুমি যেমন বললে যে তোমার কাছে প্রায় শতাধিক মানুষ এসছেন, তারা অভিযোগ জানাচ্ছেন, তারা হয়তো সামনে আসতে চাইছেন না বা নিজেরা পার্সোনালি তাদের সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করছে না, ভয় পাচ্ছেন।
হ্যাঁ।
তাদের কেউ কি তোমার মতো টাকা ফেরত পেয়েছে, নাকি তারা কেউই টাকা ফেরত পায়নি?
আমি যখন এই বিষয়টা নিয়ে সিরিয়াসলি লড়ছিলাম তখন আরেকজন আরেকজন ম্যাডাম, আমি তার নাম এখানে নেব না, তার বিভিন্ন কারণে থাকতে পারে, ওই ম্যাডামও এই লড়াইটা লড়ছে। এবং মানে উনি ইনিশিয়ালি ওনার থেকে যদি এটা একবার না একাধিকবার হয়েছে, আমি যখন এই বিষয় নিয়ে ব্যাংকের বিভিন্ন কর্মচারী সংগঠন বা আমাদের লোকেদের কাছে এটা নিয়ে কোঅর্ডিনেট করতে যাই, কথা বলতে যাই, তখন আরেকজনের নামও, একজন ভদ্রমহিলা ম্যাডাম তার কথাও বলেন, তিনিও এটা নিয়ে এই ধরনের স্টেপ টেপ নেয় এবং তিনি টাকাটা ফেরত পেয়েছেন। আমি এরকম আমার কেস এবং তার কেস জানি, আর কারোর থেকে আমি এরকম কেস জানি না যে টাকা ফেরত পেয়েছে। তবে আমরা কিন্তু টাকা ফেরত পেয়ে আমরা ছিলাম আটকে নেই, আমরা কিন্তু টাকা ফেরত পেয়ে গেছি মানে আমাদের লড়াই শেষ, এই চুরি চামারি এক্সপোজ হবে না এমন নয়।
মানে তুমি যেহেতু
কিন্তু আমি তোমাকে প্রথমেই বলেছি, আমাদের এখনো আমার অন্তত অনেক একটা দাবি রয়েছে যে এক, কম্পেনসেশন আমাকে দিতে হবে, দুই হচ্ছে রিটার্ন অ্যাপোলজি দিতে হবে ব্যাংকে।
তুমি লড়াইটা করেছো তাই তুমি তোমার টাকাটা ফেরত পেয়েছো। যারা এই লড়াইটা করছে না বা ব্যাংক পর্যন্ত অন্তত যাচ্ছে না যে আমার টাকাটা কেন কাটা হলো, টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা হোক। আমি বলছি তুমি কম্পেনসেশন চাই চাইছো, ধরো যদি আমার অ্যাকাউন্ট থেকে কাটা হতো, আমি যদি ব্যাংকেও না পৌঁছতাম তাহলে ব্যাংকের কাছেও তো কোথাও কি কমিউনিকেশনটা হচ্ছে না, কমিউনিকেট তো করা হচ্ছে।
একদম, একদম।
আমি কম্পেনসেশন চাইলাম না, আমার টাকাটা তো ফেরত দেওয়া হোক, সেটাও যদি পাবলিক বা মানুষজন না বলে তাহলে বোধহয় এই ধরনের, মানে তোমরা হয়তো টাকা পাচ্ছ কিন্তু তারা তো টাকা পাবে না, জানতেই পারবে না কেন টাকা কাটা।
হ্যাঁ, একদম, একদম, একদম।
আমি আমি তোমাকে বলছি, আমি একটা ফরম্যাট তোমাকে পাঠিয়ে দেবো দরকার পড়লে, তুমি সেই ফরম্যাট অনুযায়ী যারা তোমার ভিডিওটা দেখবে তাদেরকে বলবে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আমার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার জায়গায় বসিয়ে নিয়ে এবং তাদের ব্রাঞ্চের নাম বসিয়ে দরকার পড়লে সেম ভাষায় সেম ল্যাঙ্গুয়েজে, আমি খুব লিগাল টার্মস আমি যেটা পাঠিয়েছি কিন্তু এটা it is after I consulted a legal adviser, না আমার আমি কিন্তু পুরোপুরি আইনি ব্যাপারেই প্রথম থেকে করছি। আমার তুমি লেটারটা পড়লে বুঝতে পারবে এখানে এমন কোনো মানে সাধারণ চিঠি নয় যে চিঠিটা দেখে বোঝা যাবে যে এমনি একটা মেল লেখা হলো। It is a totally legal letter, legal terms এ লেখা লেটার। আমার মনে হয় এই ফরম্যাটটা মানুষ ফলো করতে পারে এবং এই ফরম্যাট দিয়ে যদি মানুষ ব্যাংকের ম্যানেজারের কাছে যায় এবং তাকে জোর জবরদস্তি, হ্যাঁ
ফরম্যাটটা দেখানো যাবে?
আমি তোমাকে ফরম্যাটটা পাঠিয়ে দেবো, তো আমি তোমাকে একবার দেখিয়ে দিচ্ছি। এই এইটা হচ্ছে ফরম্যাট, এই যে এই যে এটা হচ্ছে ফরম্যাট মূলত।
হুম।
মানে এটা শুরু হচ্ছে এই কথা দিয়ে যে unauthorised debit of insurance premium from S B I account number দিয়ে যা লেখা থাকে, এই this term is very important, cheating and misappropriation of funds. Cheating and misappropriation of funds is the legal, it's a legal word and a banking word. এটা বললেই বোঝা যাবে যে কি হয়েছে না হয়েছে, ঠিক আছে। Perpetrated by the branch manager, মানে ব্রাঞ্চ ম্যানেজারের নেতৃত্বে বিষয়টা হয়েছে। তো এই মর্মে লোকেদেরকে একটা অ্যাপ্লিকেশন দিতে হবে এবং এই এই ডিমান্ড রাখতে পারবে এবং কম্পেনসেশন যে যেমন চাইবে। আমার আমি আমার একটা কম্পেনসেশন চেয়েছি আমার লিগাল অ্যাডভাইজার বা লয়ারদের সাথে কথা বলে, তারা তাদের সাথে কনসাল্ট করে সেটা করতে পারে বা তাদের যে যা মনে হবে, কারণ এটা তো তাদের উপরে এবং এটা অবশ্যই এটা তাদের কনজিউমার ফোরাম অব্দি যাওয়া উচিত। কারণ একটু একটু লাভ চাপাচাপি করলে তারা টাকা ফেরত দিতে বাধ্য ব্যাংক, মানে দেবেই। Bank will now, bank is in a different difficult situation, not me, it is their fault.
আমি দর্শকদের উদ্দেশ্যে বলে রাখবো, যারা শুভজিতের মতন এভাবে প্রতারিত হয়েছে তারা যদি এই লেটার লিখতে চাও বা কমপ্লেন করতে চাও ব্যাংকের কাছে, তাদের এই ফরম্যাট নিঃসন্দেহে নিতে পারো। এবং অতি অবশ্যই যাদের প্রয়োজন তারা আমাকে কমেন্ট করবে যে ফরম্যাটটা কার প্রয়োজন, কারণ এই ফরম্যাটটা তো পুরোটা এইভাবে দেওয়া সম্ভব নয়। অতি অবশ্যই তাদেরকে কমেন্ট করতে হবে কার লাগবে। এবং শুভজিৎ, তোমার পারমিশন নিয়ে বলবো, যারা ধরো সত্যি সমস্যায় রয়েছেন, বুঝতে পারছেন না কি করবেন, কোথায় যাবেন, এবং তারা আসতেও চান না, সামনে আসতে চান না, সংবাদ মাধ্যম ছেড়ে দাও, আমি বলছি ব্যাংকেও যেতে ভয় পাচ্ছেন, তারা কি তোমার সঙ্গে বা তোমাদের কারোর সঙ্গে যোগাযোগ করতে পারেন? তোমার আশেপাশে যদি কেউ থাকে।
তারা তারা নিশ্চিতভাবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে, কোনো অসুবিধা নেই, নির্দ্বিধায় করতে পারে। এবং তাদেরকে আমি এটাও বলবো যে তারা অন্তত যদি ব্যাংকে যেতে নাও চায়, অন্তত যদি একটা মেল লিখে পাঠিয়ে দেয় ব্যাংকের কাছে নির্দিষ্টভাবে, ব্যাংকের যে ব্রাঞ্চ হয়, কারণ তাহলে এটা কিছুই নয়, তাহলে একটা ডকুমেন্ট থাকবে, মানে যে ব্যাংকে সে একটা রিপোর্ট করেছিল, ব্যাংকে সে একটা কমপ্লেন জানিয়েছিল। অনেক ক্ষেত্রে তো অনেকে সামনে থেকে গিয়ে কমপ্লেন করতে ভয় পায় বা আতস্ত বোধ করে বা কিছু একটা প্রবলেম অনেকের থাকে, সবসময় তো সব পরিস্থিতি এক থাকে না। তো সেক্ষেত্রে আমি তাদের কাছে অনুরোধ করবো আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারে, তোমাদের মতো মিডিয়া চ্যানেলের কাছে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারে। এর পাশাপাশি যাতে তারা একটা অন্তত ফরম্যাট বা একটা কিছু লিখে ব্যাংকের ম্যানেজারকে মেল করে দেয় বা ব্যাংকের কর্তৃপক্ষ মেল করে দেয় বা এসবিআই কে মেল করে দেয়, যাতে মেল হিসেবে একটা যাতে ডকুমেন্ট পাঠিয়ে দেয়, যাতে for record, for record purpose.
তাহলে আমার কাছে সমস্ত রেকর্ড আছে প্রথম দিন থেকে।
একদমই। ক্ষেত্রে কথাটার সঙ্গে আমার একটা কথা মনে পড়ে গেল। আজকাল তো ধর্ম নিয়ে প্রচুর চর্চা হচ্ছে, যিনি সর্বধর্মের মানে সব ধর্মের ওপরে, সেই রামকৃষ্ণ পরমহংসদেব বলেইছেন যে আহ কাটতে না পারো অন্তত ফোঁস করো আর কি, সবল মারতে না পারো অন্তত অন্তত একটা মেল আপনি পাঠান।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি হয়তো সামনে আসতে চাইছেন না, ব্যাংকে যেতে ভয় পাচ্ছেন, অন্তত একটা মেল পাঠান যে আপনার অ্যাকাউন্ট থেকে আপনার পারমিশন ছাড়া এই টাকাটা কেটে নেওয়া হচ্ছে, কেন কাটা হয়েছে, এবং সেটা ফেরত দেওয়ার ব্যবস্থা হোক। তাই তো শুভজিৎ?
এবং অবশ্যই এদের মানে ব্যাংক জানায় নির্দিষ্টভাবে ইনভেস্টিগেট করে যে কি খাতে কাটা হলো, কিভাবে হলো, এবং এটাকে আমি তো বলছি যে এটাকে চুরি বলা হয়, এটাকে অন্য কিছু না, এটা চুরি বলা হয়।
তুমি তো বলছো আইনি লড়াই নিঃসন্দেহে আরো লড়বে, এবং আমি বলবো এই এই সমস্ত মানুষগুলোকেও কি তোমার সঙ্গে যুক্ত করতে চাইবে তুমি, যাতে এই লড়াই?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমি আমি সকল তোমার ভিডিওর মাধ্যমে সকল প্রতারিত মানুষের কাছে আহ্বান করব, আমরা জনস্বার্থ মামলা করব, আমরা এরপরে কনজিউমার ফোরামে যাব, ক্রেতা সুরক্ষা দপ্তরে যাব। আমরা আমাদের সম্পূর্ণ আস্থা আছে আমাদের দেশের আইন ব্যবস্থার প্রতি, এবং অবশ্যই যারা বিভিন্ন যেই পার্টস গুলো আছে, এবং আমি দেখেছি বিভিন্ন সময় আমাদের মাননীয় বিচারপতিরা যেভাবে হিস্টোরিক জাজমেন্ট দিয়ে রায় দিয়েছে এবং ন্যায়ের পক্ষে থেকেছে। আমি জানি যে এর এর ক্ষেত্রেও মাননীয় বিচারপতিদের ডিভিশন বেঞ্চ হতে পারে বা মাননীয় বিচারপতিদের সিঙ্গেল বেঞ্চ হতে পারে, তারা এই চুরি চামারদের যারা চুরি করে তাদের বিরুদ্ধে রায় দেবে এবং আমরা যারা প্রতারিত হয়েছে আমাদের পক্ষে রায় দেবে। তাই আমি সকল মানুষের কাছে তোমার ভিডিওর মাধ্যমে আহ্বান করবো, তারা এই আমাদের যে জনস্বার্থ মামলা বা পিআইএল আমরা যাই করবো না কেন, আমরা সংগঠিত হয়ে করবো, কিছুদিনের মধ্যেই করবো। একটা নির্দিষ্ট কাঠামো বা নিয়ম বা টাইম ফ্রেম বেঁধে দিচ্ছি যাতে পরবর্তীকালে ব্যাংক না বলতে পারে যে আমাদেরকে টাইম দেয়নি। তাই সেই টাইম দিচ্ছি বলে তাদেরকে তিন দিন সময় দেওয়ার পর পাঠাবো চিঠি, আবার নোটিশ পাঠাবো সাত দিন পর। তাই জন্যই হয়তো দশ দিন ডিলে হয় বিষয়টা, কারণ আমরা আইন আদালতটা বুঝি তো, অল্প হলেও বুঝি, তাই জন্য এইভাবে যাবো। আমি সেসব মানুষের কাছে আহ্বান করবো যে তোমরা আপনারা সকলে এই সঙ্গে যুক্ত হন।
একদমই। আমিও বলবো যে যাদের কোনো সমস্যা হবে শুভজিতের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যারা এই ধরনের প্রতারণার শিকার হচ্ছেন। এবং অতি অবশ্যই বলবো তাকেও আমাকে এই আমার এই ভিডিওতে কমেন্ট করতে হবে, কারণ শুভজিতের নাম্বার আমি অন্তত ব্যাংক ডিসক্লোজ করে দিয়েছে শুভজিতের পার্সোনাল ডিটেল, আমি করতে চাই না। যারা সত্যি মনে করবেন প্রয়োজন রয়েছে তারা যোগাযোগ করবেন আমার সঙ্গে বা শুভজিতের সঙ্গে। আপনারা যদি পরিচিত থাকেন, শুভজিৎ যদি আপনাদের পরিচিতই হয় যোগাযোগ করতেই পারেন। আপনারা যদি আমার এই ভিডিও দেখার পরে শুভজিতের সঙ্গে যোগাযোগ করতে চান অতি অবশ্যই কমেন্ট করবেন। শুভজিতের নাম্বার চাইলে আমি শুভজিতের সঙ্গে কথা বলে শুভজিতের নাম্বার দিয়ে দেবো, নিঃসন্দেহে শুভজিতের পারমিশন নিয়েই দেবো। এবং অতি অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা যান, ব্যাংকের কাছে যান, ব্যাংকে যোগাযোগ করুন, মেল করুন, যেভাবেই হোক যদি আপনি প্রতারিত হয়ে থাকেন এভাবে চুপ করে হাত গুটিয়ে বসে থাকবেন না। শুভজিৎ, তোমাকে অনেক ধন্যবাদ জানাবো। তুমি টাকা ফেরত পেয়েছো, কিন্তু টাকা ফেরতটাই বড় ব্যাপার নয়, এই লড়াইটা অনেক বড় ব্যাপার। কারণ এভাবে সত্যি প্রতারণাটা মেনে নেওয়া যায় না। এভাবে মানুষ কতভাবে আর প্রতারিত হবে, তাই না? চারশো চৌত্রিশ টাকা অনেকে শুনতে মনে হবে হয়তো খুবই কম, কিন্তু কারো কারো কাছে চারশো চৌত্রিশ টাকাটা অনেক বেশি, অনেক বেশি। আমাদের দেশের মানে দেশবাসীর মতন মানুষ যারা যারা এই দেশে বসবাস করেন, যারা রাস্তায় রাত কাটাচ্ছেন, দিন কাটাচ্ছেন, যাদের হয়তো একবেলা আধপেটা খেয়ে দিন কাটছে, তাদের কাছে চারশো চৌত্রিশ টাকাটা অনেক বেশি টাকা। শুভজিৎ, অনেক ধন্যবাদ, এই ব্যস্ততার মধ্যে তুমি সময় দিয়েছো, অনেক ধন্যবাদ। আমার মনে হয় সাধারণ মানুষ অনেকটা উপকার হবে যারা সত্যি প্রতারিত হয়েছেন, এবং অতি অবশ্যই শুভজিতের সঙ্গে যোগাযোগ করবেন। এই ভিডিও এখানে শেষ করছি, শুভজিৎকে ধন্যবাদ জানাবো। শুভজিৎ, কিছু শেষ বলতে চাইবে কোনোভাবে, কোনো বক্তব্য থাকবে?
আমি বলবো যে আম- এখনো এটা লোকের মাথায় রাখা উচিত বা সকলের কাছে এটা উদ্দেশ্য থাকা উচিত যে অনেক ক্ষেত্রে সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুল দেখাতে হয় তো। তাই সেক্ষেত্রে যাতে মানুষের মধ্যে, বাঙালি তো চিরকাল বিদ্রোহ প্রতিবাদ আন্দোলনের জাতি, তাই তারা যাতে নিজের আন্দোলন প্রতিবাদ বিদ্রোহ এগুলো যাতে ভুলে না যায়, যাতে এগিয়ে আসে। আমি বলছি আপনার, আপনি যদি একটু জোর দিয়ে আপনার কথাটা বল, ভালো করে বলেন, যারা দোষী, যারা চোর, যারা অন্যায় করেছে তারা পিছু হটতে বাধ্য হয়েছে এবং আগামীতেও হবে।
অনেক ধন্যবাদ শুভজিৎ, অনেক ধন্যবাদ তোমাকে।
Audio Jungle.